অনেকেই হয়তো চিন্তা করতে পারেন যে নতুন বাইক চাকার ভিতরে এমন একটা রড ঢুকিয়ে বসে আছি কেন। আমিও খুব অবাক হয়ে গিয়েছিলাম যখন দেখি যে আমার নতুন বাইকটি এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়লো। মানুষ কখনোই চায় না যে তার বাইকটি নিয়ে বারবার সার্ভিস সেন্টারে যাক বা সার্ভিসের দোকানে যাক। আর নতুন বাইক তো প্রশ্নই আসে না। নতুন বাইক সার্ভিসের মধ্যে নিয়ে সেটা কাজ করানো এটা আসলে কষ্টের ব্যাপার। আজ 2 নভেম্বর 2025, যখন বাইকটি নিয়ে অফিসের জন্য সকালবেলা বের হই তখন দেখলাম যে বাইকের তেমন একটা স্পিড উঠতেছে না। আর কেন জানি বারবার মনে হচ্ছিল যে পেছনে চাকায় হাওয়া নাই। চাকায় হাওয়া না থাকলে কিন্তু বাইক যতই পিক আপে বাড়ি দেন স্পিড খুব ধীরে ধীরে উঠবে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে বাইকটা অনেক ভার ভার লাগবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গতকালও আমার সেম অনুভূতি হয়েছিল, তাই আমি একটা হাওয়ার দোকান থেকে বাইকের চাকায় হাওয়া দিয়ে নেই। কিন্তু আজকেও সেম অবস্থা দেখতে পেরে আমার কেমন যেন একটা খটকা লাগে যে পেছনের চাকায় হাওয়া চলে যাচ্ছে, তাহলে কি লিক হইলো? কিন্তু এত তাড়াতাড়ি তো লিক হওয়ার কথা না। বাইকটার বয়স মাত্র 5 মাস, তাও আবার মাত্র 4500 কিলো চলছে। আর এত তাড়াতাড়ি লিক হবে এটা আমি কখনো কল্পনা করি নাই। বাইকের হাওয়া চেক করে দেখি আসলেই হাওয়া নাই, একদম হাওয়া ছিল না। শুরুতে সার্ভিসের দোকানে নেওয়ার পর কোনো লিক খুঁজে পেলাম না, তাই ভাবলাম এখন তাহলে জেল ভরে নেই, কারণ এই ছাড়া কোনো অপশন পাচ্ছি না। বাইকের দুইটা চাকাই যেহেতু বিশাল বড় বড়, তাই 1 লিটারের নিচে জেল ভরাটা বোকামি হবে। আপনার প্রতিটা টায়ারেই 1 লিটার জেল ভরতে হবে। যেই দোকানে নিয়ে গেছিলাম ওই দোকানের নাকি এটাই সব থেকে ভালো জেল, তাই আমি আর কিপটামি করি নাই, সব থেকে ভালোটাই লাগাই যেহেতু লাগাবো। আবার 2 বছর নাকি চালাইতে পারবো বললো এই জেল দিয়ে আর কি। সো এই জেলটার প্রাইস পড়ছে 1 লিটার 600 টাকা করে, দুইটা 1200 টাকা, যদিও 1100 ml এর বোতল এগুলা। আর আমার পেছনের চাকা থেকেই কিন্তু হাওয়া যাচ্ছিল। আর জেল দেওয়ার পর এরপর যখন হাওয়া দেওয়া হয় তখন এখানে যে লিকটা হয়েছিল, যেখান থেকে আর কি হাওয়া যাচ্ছিল সেটা দেখতে পারি, কারণ জেল বেরোচ্ছিল ওই লিক দিয়ে। আর এই যে দেখেন ছোট্ট একটা লিক, এরকম আরেকটা আছে, মানে এই চাকার ভিতরেই এরকম সেম দুইটা লিক হয়েছে। সব থেকে অবাক করার বিষয় হচ্ছে এত বড় চাকা, মানে এত মোটা লেয়ার, আর এই চাকার ভিতরে আপনার পিন ঢুকে গেল। পিন নাকি আপনারাই দেখেন, আমি বের করার পর আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কি ঢুকছিল। কষ্ট করার পর, গুতাগুতি করার পর জিনিসটা শেষে বের হয়, কিন্তু দেখার পর আমি নিজেও অবাক হয়ে গেছি যে এটুকু একটা ছোট জিনিস আমাকে এতটা প্যারা দিল আর এতগুলা খরচ করাইলো আমাকে। আপনারাই দেখেন এটুকু একটা জিনিস আমার চাকার ভিতরে ঢুকে নাকি চাকা লিক করে ফেলে। আমার কষ্টের কথা কি আর বলবো রে ভাই, নতুন বাইকের যখন এই অবস্থা দেখতে পারি তখন আসলেই খারাপ লাগে। ইভেন শুধু আমার নিজের খারাপ লাগে নাই, উত্তরা 7 নম্বর সেক্টর যে বাইকের দোকানে আমি কাজটা করাইতে নিয়ে যাই, সেই বাইকের দোকানের মালিক পর্যন্ত দেখে অবাক। আর আমাকে বলতেছিল যে ভাই নতুন বাইক আর নতুন চাকা এত তাড়াতাড়ি তো লিক হওয়ার কথা না।
কিছু
এই একটা নতুন বাইকের টায়ার ভাই মিনিমাম কয় বছর যাওয়ার উচিত ছিল?
ভাই এক বছর তো যাইব ভাই, একবারে কম এক বছর তো যাইব। জেল হলো আপনার শেষ অপশন। আপনি যদি 4-5 মাসে জেল করেন
5 মাস গেছে, এটা দুঃখজনক না?
এটা দুঃখজনক আসলে দুঃখজনক।
তো শুনলেন তো কথা, এরকম কথা শুনলে কার আর ভালো লাগে? আমার নিজের মনটাও খারাপ হয়ে গেছিল। যাই হোক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে। ভাগ্যিস ভালো কিছুদিন আগে ট্যুর দিয়ে আসছি, ট্যুরে থাকা অবস্থায় এমন একটা প্রবলেমের মধ্যে পড়ি নাই। নিজের এলাকার মধ্যে থাকা অবস্থায় এরকম একটা প্রবলেমে পড়লাম, আর সেটার খুব জলদি সমাধানও করে নিলাম। আর এবার শুধু পেছনের চাকায় জেল ভরি নাই, আমি সামনের চাকাতেও জেল ভরে নিলাম। বলা যায় না কখন কি হয়। বাংলাদেশের যে রাস্তা, এসব বাইক তো আসলে বাংলাদেশের রোডের জন্য তৈরি হয় নাই হায়ার সিসি বাইকগুলা। যদিও বাংলাদেশের রাস্তার জন্য ওইভাবে আসলে বাইকগুলা ম্যানুফ্যাকচারিং করে আনা উচিত, যাতে করে বাংলাদেশের রাস্তায় আমরা স্বস্তিতে বাইক চালাইতে পারি। কারণ এত এত টাকা ঢালার পরে পরবর্তীতে যদি বাইকের এরকম প্রবলেমে পড়ি, মানে এত তাড়াতাড়ি, তাহলে আর কিছু বলার থাকে না। যদিও নতুন বাইক, নতুন নতুন সমস্যার সম্মুখীন হব, আর এটা সমাধানও বের করতে হবে আমাদের নিজেদের। আমি আসলে সবকিছু বিবেচনা করেই এই বাইক নেই। কারোটা দেখবো, দেন তাদের অভিজ্ঞতা শুনে তারপর বাইক নিব, এরকমটা আমি কখনো চিন্তা করি নাই। সবসময় সবার থেকে ব্যতিক্রমটাই আমি চেয়েছিলাম, আর চিন্তা করতাম যে আমি যেটা ইউজ করব সেটা থেকে কি কি প্রবলেম হচ্ছে বা এটা সমাধান কি, আমি আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি। হয়তোবা এই বাইকটি নিয়ে সামনে আরও অনেক ধরনের সমস্যায় পড়তেও পারি, আর সেটার সমাধানের ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ। সবাই আমাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। বিশেষ করে যারা ক্রুজার বাইক লাভার, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কার হাতে কি বাইক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।